আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করতেছি। নামজারি পদ্ধতি বাতিল করা হয়েছে, এখন আর নামজারি করতে হবে না। জনগণের ভোগান্তির দিন শেষ হয়েছে। নামজারি নিয়ে আপনার আমার যে ভোগান্তিগুলো আছিল এই ভোগান্তি শেষ হয়ে গেছে এবং কি কিছু কিছু জমির ক্ষেত্রে আপনাকে খাজনা প্রদান করতে হবে না। কোন কোন জমির ক্ষেত্রে খাজনা প্রদান করতে হবে না এবং নামজারির পদ্ধতি কেন বাতিল করা হলো, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, নামজারি পদ্ধতি বাতিল। নামজারি করার পর আমরা ভূমির যে কাজগুলো করতাম, তাহলে নামজারি যদি বাতিল করা হয় এই কাজগুলো আমরা কিভাবে করব। আমরা সকলেই জানি কোনো জমি যদি নামজারি না করা যায় তাহলে সেই জমিটি মৃত ব্যক্তির মতো থাকে। মৃত ব্যক্তি যেমন কোনো কাজকর্ম করতে পারে না, মানুষের সামনে শুধু শুয়ে থাকে, ঠিক তেমনইভাবে কোনো জমি যদি আপনি নামজারি না করেন তাহলে ওই জমি দিয়ে আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না। কিন্তু এমন কোন পদ্ধতি চালু করলো যে পদ্ধতির মাধ্যমে আর নামজারি করতে হবে না, এবং কি এমন কোন কোন জমি আছে যে জমিগুলোর ক্ষেত্রে আর আপনাকে খাজনা প্রদান করতে হবে না, এই বিষয়টি নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, তাই বিস্তারিত বিষয়টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। দর্শক, চলে আসি মূল আলোচনায়। একটি ভূমির জন্য নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ভূমির মালিক যেভাবে হন না কেন, সেটা আপনি ক্রয় সূত্র হন, পৈতৃক সূত্র হন, নিলাম ক্রয়ের মাধ্যমে হন, এবং কি ভূমি বন্দোবস্ত নিয়ে হন, আদালতের ডিগ্রির মাধ্যমে হন, যে কোনোভাবেই আপনি ভূমির মালিক হন না কেন, ভূমিটি অবশ্যই আপনাকে নামজারি করতে হবে। আপনি যদি আপনার ভূমি নামজারি না করতে পারেন তাহলে সেই ভূমি দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। কিন্তু নামজারি পদ্ধতি বাতিল করা হয়েছে। নামজারি পদ্ধতি বাতিল করে যে পদ্ধতি চালু করা হয়েছে সেই পদ্ধতি হচ্ছে রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ। রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ এটা আবার কি জিনিস? এই জিনিসটা হচ্ছে এরকম, এই পদ্ধতিটা হচ্ছে এরকম যে আপনি একটি জমি যখন রেজিস্ট্রেশন করে নেবেন, কোনো ব্যক্তির নিকট থেকে জমি ক্রয় করে নিয়ে সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল করে নেবেন, সেই দলিল করার সাথে সাথে আপনার জমিটি অটোমেটিক্যালি নামজারি হয়ে আসবে। নামজারির জন্য যে নির্ধারিত ফি এগারোশো সত্তর টাকা, এই এগারোশো সত্তর টাকা আপনার জমি ক্রয় করার সময়ই, আপনার দলিল করার সময়ই এই এগারোশো সত্তর টাকা নিয়ে নেওয়া হবে। আপনি যত শতাংশ জমি ক্রয় করেন না কেন, যত কোটি টাকা সম্পত্তি ক্রয় করেন না কেন, এটা নামজারি করার জন্য আপনার এগারোশো সত্তর টাকা নেবে এবং কি এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগের মাধ্যমে আপনার জমিটি অটোমেটিক্যালি নামজারি হয়ে আসবে। এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ এটা কিভাবে কাজ করবে? প্রিয় দর্শক, এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ এই প্রকল্পটি আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু চালু করেছিলেন। সাবেক প্রধানমন্ত্রী যে মন্ত্রিপরিষদ সচিব ছিল আনোয়ারুল হক এবং কি যে ভূমিমন্ত্রী ছিল সাইফুজ্জামান চৌধুরী, তারা সকলেই মিলে কিন্তু এই পদ্ধতিটি চালু করেছিলেন পাইলট প্রকল্প হিসেবে জনগণের ভোগান্তি কমানোর জন্য। এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগের মাধ্যমে আপনার জমি যখন আপনি রেজিস্ট্রেশন করে দিতে যাবেন, তখন এই ডিজিটাল যে যোগ আছে, ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপনার সাব রেজিস্ট্রার অফিসে সাব রেজিস্ট্রার এবং কি আপনার ভূমি অফিসের এসিলেন অফিসার, তারা কিন্তু একযুগে কাজ করবেন। অর্থাৎ সাব রেজিস্ট্রার অফিসার যখন দলিল রেজিস্ট্রেশন করবেন, তখন এসিলেন অফিসার তার অফিসে বসে থাকবেন। সাব রেজিস্ট্রার অফিসার এখান থেকে দলিল পার করার সময়, দলিল রেজিস্ট্রেশন করে দেওয়ার সময় তার সামনে যে দলিলটা আসবে, এই দলিলে কোন ব্যক্তি জমিটি বিক্রি করতেছে, কত শতাংশ জমি বিক্রি করতেছে, কোন খতিয়ান থেকে জমিটি বিক্রি করতেছে, এরকম একটি মেসেজ কিন্তু পাঠিয়ে দিবে এই ভূমি অফিসে এসিলেন মহোদয়ের নিকট। এসিলেন মহোদয় যখন এরকম নোটিশ পাবে, তখন কিন্তু তিনি অনলাইনে দেখবে যে আসলেই যে ব্যক্তি জমিটি বিক্রি করতেছে সে ব্যক্তি আসলে জমিটির মালিক কিনা এবং কি যতটুকু জমি বিক্রি করতেছে ততটুকু জমি সে পায় কিনা। যদি তার খতিয়ানে ততটুকু জমি থাকে এবং যে দাগ থেকে জমিটি বিক্রি করতেছে সেই দাগটি এককভাবে তার হয়ে থাকে অথবা মার্জার রেকর্ড হয়ে থাকলে সেই দাগে তিনি তত শতাংশ জমি পান কিনা এই বিষয়টি তিনি যখন নিশ্চিত করবেন, এই এসিলেন মহোদয় নিশ্চিত করার পর তিনি এই বিষয়টি সাব রেজিস্ট্রার অফিসে জানাবেন। সাব রেজিস্ট্রার অফিসে জানানোর পর এই সাব রেজিস্ট্রার অফিস দলিলটি তখন সম্পাদন করে দিবেন, দলিলটি তখন রেজিস্ট্রেশন করে দিবেন, দলিলটি তখন পার করে দিবেন। যদি এসিলেন অফিসার দেখেন যে যে ব্যক্তি জমিটি বিক্রি করতেছে এই ব্যক্তি ইতিপূর্বে জমিটি অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করে গেছে, সেই ব্যক্তির নামে নামজারি হয়ে গেছে, তাহলে এসিলেন অফিসার তার অফিস থেকে একটি না সূচক মন্তব্য পাঠিয়ে দিবেন এবং কি কি কারণে জমিটি বিক্রি করা যাবে না তার সংক্ষিপ্ত একটি বিবরণ সাব রেজিস্ট্রার অফিসারের নিকট পাঠিয়ে দিবেন। তখন যে ব্যক্তি জমিটি বিক্রি করতে গেল সেই ব্যক্তিকে নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধান অনুযায়ী আদালত কিন্তু সাত বছরের কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত করতে পারবেন। সাব রেজিস্ট্রার অফিসার যখন তাকে আদালতে অভিযুক্ত করে পাঠিয়ে দিবেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বলবেন। এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ চালু করার মাধ্যমে ভূমির যে প্রতারণা আছে, একই ব্যক্তি যে একই ভূমি বারবার বিক্রি করে, এই প্রবণতা থাকবে না, এই প্রতারণা থাকবে না, এই প্রতারণা কিন্তু কেটে যাবে। প্রিয় দর্শক, আপনার দলিলটি যখন সাব রেজিস্ট্রার অফিসার রেজিস্ট্রি করে দিবেন, তখন কিন্তু আপনার দলিলের একটি কপি তিনি সরাসরি আবার এসিল্যান্ড অফিসারের নিকট পাঠিয়ে দিবেন অনলাইনের মাধ্যমে। এই অনলাইনে দলিলটি পাওয়ার পর এসিল্যান্ড অফিসার আপনার দলিল অনুযায়ী যে ব্যক্তির নিকট থেকে জমিটি ক্রয় করে নিলেন, সেই ব্যক্তির খতিয়ান থেকে আপনার নামে আলাদা একটি খতিয়ান করে আপনার নামে নামজারি করে দিবে। মাত্র সময় নিবে আট দিন। এই আট দিনের মধ্যে আপনার ভূমিটি নামজারি হয়ে আসবে। এর ফলে আপনি যে একটি ভূমির মালিক আছেন এটা নিশ্চিত হবে এবং আপনার জমিটি ক্রয় করার পর আপনি পরবর্তীতে ভূমি অফিসের নামজারি করার জন্য দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিতেন এবং কি ভূমি অফিসে বারবার ঘুরতেন, এই ভোগান্তি থেকে মুক্তি পাবেন এবং কি যে ব্যক্তি ভূমি প্রতারণা করে সে ব্যক্তি আর প্রতারণা করার সাহস পাবে না। প্রিয় দর্শক, এখন আমরা জানব যে কোন কোন ভূমির ক্ষেত্রে আপনাকে আর খাজনা দিতে হবে না। প্রিয় দর্শক, ভূমি কর অধ্যাদেশ উনিশশো ছিয়াত্তর এর তিন ধারার এক উপধারার খ বিধিতে বলা আছে যে পঁচিশ বিঘা পর্যন্ত কৃষি জমির খাজনা প্রদান করতে হবে না। পঁচিশ বিঘা বলতে তেত্রিশ শতাংশে এক বিঘা বোঝানো হয়েছে। মোট আট একর পঁচিশ শতাংশ জমি যদি আপনার কৃষি জমি হয় তাহলে সেক্ষেত্রে খাজনা প্রদান করতে হবে না। এক্ষেত্রে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার ভূমিটি যে কৃষি ভূমি, এর জন্য কিন্তু আপনাকে জেলা রেভিনিউ বা ডিসি সাহেবের নিকট আবেদন করতে হবে। ডিসি সাহেবের নিকট আবেদন করলে ডিসি সাহেব তদন্ত করে দেখবেন যে আসলে আপনার ভূমিটি কৃষি ভূমি কিনা এবং পঁচিশ একর পর্যন্ত আপনার ভূমি কিনা। যদি ডিসি সাহেব দেখেন যে আসলে আপনার ভূমিটি কৃষি ভূমি এবং পঁচিশ একর পর্যন্ত আপনার ভূমিটি আছে, তাহলে তিনি আপনার ভূমিটির কর মওকুফ করে একটি আদেশ প্রদান করবেন। এই আদেশটি যখন আপনি আপনার তহসিল অফিসারের নিকট এনে দিবেন, তখন তিনি আপনার যে খারিজ আছে অনলাইনে, আপনার যে খতিয়ান আছে, এই খতিয়ানে এই আদেশ নম্বরটি লিখে দিবেন। এই আদেশ নম্বরটি লিখে দেওয়ার পর আপনার ভূমির আর খাজনা প্রদান করতে হবে না। এরপর যে ভূমির খাজনা প্রদান করতে হবে না সেটা হচ্ছে আবাসন প্রকল্পের ভূমি। প্রিয় দর্শক, বাংলাদেশে অনেক আবাসন প্রকল্প আছে। এই আবাসন প্রকল্পগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে এই আবাসন প্রকল্প সামনে এবং পিছনে প্রত্যেক ভূমির মালিককে, প্রত্যেক আবাসন প্রকল্পের মালিককে পাঁচ শতাংশ করে জমি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে। এই পাঁচ শতাংশ জমি যে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে, এই পাঁচ শতাংশ জমির ক্ষেত্রে এবং কি তাদের যদি চাষাবাদ করার জন্য কোনো জমি খাস জমি দিয়ে থাকে, এই জমিগুলো আর খাজনা প্রদান করতে হবে না। ইতিপূর্বে কিন্তু খাজনা প্রদান করতে হয়েছে। এরপর যে ভূমিগুলোর খাজনা প্রদান করতে হবে না, কোনো ব্যক্তি যদি খাস জমি বন্দোবস্ত করে নিয়ে থাকেন, এই জমিগুলোর আর খাজনা প্রদান করতে হবে না, ইতিপূর্বে খাজনা প্রদান করতে হতো। এরপর কোনো সরকারি সংস্থার জমি, যেমন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, এই জমিগুলোর আর খাজনা প্রদান করতে হবে না, ইতিপূর্বে এই জমিগুলোরও খাজনা প্রদান করতে হতো। এরপর আছে ধর্মীয় প্রতিষ্ঠান, দাতব্য প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোর আর খাজনা প্রদান করতে হবে না। সরকার যে ভূমিগুলো অধিগ্রহণ করে নেন, এই ভূমিগুলোর আর খাজনা প্রদান করতে হবে না। তাই প্রিয় দর্শক, আপনার উপজেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে, এই সাব রেজিস্ট্রার অফিসে খোঁজ নিয়ে দেখেন যে রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগটি আপনার উপজেলায় এসেছে কিনা। যদি আপনার উপজেলায় এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগটি এসে থাকে, তাহলে আপনাকে আর ভূমি নামজারি করার জন্য অতিরিক্ত টাকা খরচ করতে হবে না, আর ভোগান্তিতে পড়তে হবে না, আর কোনো ব্যক্তি একই জমি বারবার বিক্রি করতে পারবে না। প্রিয় দর্শক, আপনার কোনো বিষয়ে যদি পরামর্শ নেওয়ার থাকে, তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ফোন করে আপনি উপযুক্ত পরামর্শ ফি দিয়ে পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।